আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই আট শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ।
কোনটা এটা?
জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। ওই সামনে দেখতেছেন ওটা হলো মেন রাস্তা, একটা সরকারি ষোলো ফিটের রাস্তা। ওই রাস্তার থেকে আপনার এদিক দিয়ে একটা ছয় ফিটের রাস্তা আসবে, জমিটার দুই দিক দিয়ে রাস্তা আসবে। আর একটা হ্যাঁ জমির এই পাশ দিয়ে আট ফিটের রাস্তা হবে। জমিটার হ্যাঁ সীমানা দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ওই যে পর্যন্ত। টোটাল এখানে আট শতাংশ জমি, এই পাশে হলো এই পর্যন্ত। একদম উঁচু জমি, আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। আশেপাশে বাড়িঘরও আছে।
আট শতাংশ টোটাল। হ্যাঁ, কয়জন মালিক? কয়জন?
জমির পরিমাণ আট শতাংশ।
এক ফুবু আট পাইছে।
আবারও বলি, জমিটার লোকেশন হলো কমলাপুর, সাভার কমলাপুর রাজারবাগ।
কসকে তো ফুবু কয়টা? সব আট করে পাইছে। বাকিগুলা
একদম উঁচু জমি,
একজনেরটা আর কি বেচবো।
অনেক সুন্দর জমি।
খারাপ না, জায়গা এমনি সুন্দর।
আপনার জমিতে আসার জন্য ছয় ফিটের রাস্তা।
আট শতাংশ।
রাস্তাটা আপাতত ছয় ফিট, কিন্তু ভবিষ্যতে আপনার আট থেকে দশ ফিট হবে। দুই পাশে জমিওয়ালারা যখন ছাড়বে আরো। আপনার জমিটার ওই পাশে দেখতে পাচ্ছেন পৌরসভার আদর্শন। আপনি পায়ে হাইটা পৌরসভার আদর্শনের জমি থেকে পাঁচ মিনিটে যাইতে পারবেন।
আইসত
জমিটার মূল্য প্রতি শতাংশ সাড়ে তিন লক্ষ।
বয় এক মিনিট আমরা নিচে আছি। রাস্তাটা তাহলে আমসারা হন্দা বাইসতে রাখা, তাহলে এদিক দিয়ে যায় আমসারা, এখন এখন যাইবা এখন যাইবা টোটাল এইভাবে উঠে যাও সোজা একটা মেন রাস্তায়,
আবারও বলি, জমির মূল্য প্রতি শতাংশ তিন লক্ষ পঞ্চাশ হাজার। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করুন। অনেক সুন্দর জমি। আপনার যে পাশ দিয়ে একটা রাস্তা, ওই সামনে হলো মেন রাস্তা, ইটসোলিং রাস্তা।
টোটাল মেন রাস্তা। এখন তো টোটাল ছয় ফিট করে রাখা আপাতত ছয় ফিট, পরবর্তীতে আর কি আট ফিট হইব দুই সাইডে সাইডে দশ ফিট হয়ে পারে।
ওই ইটসোলিং রাস্তার থেকে মানে জমিটা যাদের পুরা জমির শরিকানা ওনাদেরই, ওনারা আপাতত এভাবে ছয় ফিট পায়ে হাঁটা রাস্তা এখানে রাখছে জমিতে আসার জন্য। তবে ভবিষ্যতে যারা জমি বাট এখনো তাদের পুরো জমি আর কি ওই ইসমাইলিভাবেই তারা খাইতেছে, মানে বিএস করছে যার যার নামে আলাদা। যখন বাড়িঘর করবো তখন এই রাস্তা আরো বড় হবে। এখন আপাতত আসার জন্য ছয় ফিট। তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।